Hello everyone, welcome back to my new blog. তো গাইস, আজকে আবার আরেকটা ব্লগ নিয়ে আইছি। তো আজকে হচ্ছে গিয়া বাংলা নতুন বছরের প্রথম দিন। আজকে প্রথম দিনে এমনি তো মনে মধ্যে খুশি আছে, আর এদিকে আরেকটা খুশি, দিদি আইতেছে অনেকদিন পরে, দিদি আইতেছে অনেকদিন পরে বাড়িতে, এর লিগে আবার আরেকটা খুশি আছে। তো এক লগে দুইটা খুশি। তো যাইতেছি এখন যাবো স্টেশনে, কারণ দিদি কালকে ফ্লাইটে উঠছিল, কালকে ফ্লাইটে উঠছে পরে তো কালকে ফ্লাইটে আয়া পড়ছে, আজকে সকালে এসে আগরতলা নামছে, হায়দ্রাবাদ থেকে আইতেছে। তো সকালে আগরতলা নেমে আছে, তখন সকালে ট্রেন তো পাইছে না, দুপুর ট্রেন পাইছে। তো দুপুর ট্রেনে ওখানে আইতেছে, আগরতলা থেকে আবার মনুতে আইতেছে। I think এখন ট্রেন আমবাসা আছে, একটু চেক করছিলাম, তো এলিয়ে ওখানে আবার যাবো। এখান থেকে যাবো বাইক দিয়া, একটা ভাই আছে, ভাইয়ের বাইক দিয়ে যাবো মামার বাড়ি, মামার বাড়ি থেকে টমটম লমো, কারণ তাই লাগেজ টাগেজ আছে, তো এটি তো আর বাইক দিয়ে আইতো না। এলিগা এখন যাইমু আবার <clears throat> মামার বাড়িতে, মামার বাড়ি থেকে মামার টমটম লমো, আমি আর মামা যাবো আবার স্টেশনে। তো ঠিক আছে, চলো যাই স্টেশনে। আমরা কোন স্টেশন আইতে না আইতে ট্রেনও আয়া পড়ছে। ওই তো ট্রেন দিকে গেছে গা। ভালো হয়েছে, গিয়ে আসে টোহান টোহান লাগতো না, আগে আগে দাঁড়িয়ে থাকবো গেটের সামনে। আমরা অনেক ওই ট্রেন আয় পড়ছে। আইসে ওরা কাম দিয়েছে তো। বাড়িত যাচ্ছ না, খুব আরাম আসলাম, কোনো কাম টাম আসতো না। আইসে ওখানে কাম টুম শুরু হয়েছে। হ্যাঁ, আমার লাগি কিতা আনছস? হ্যাঁ? কেমন একবার চিন্তা করছো নি? ও তো দূরের থেকে আইছে, বাড়িতে ছোট একটা ভাই আছে, কোনো ইয়ে নাই। না বলে একটা কিছু আনবো, একটা জিনিস আনবো। ব্যাগ দেখো, ব্যাগ লইছে, এটা আনছে, এটা আনছে। আমাদের ওপর একটা জিনিস আনলে কি কেউ না করবো? আবার চাকরি করে, মাসে বেতন কত পাস? হ্যাঁ? কত পাস? 8,000 না? 8,000 কিন্তু 12,000 টাকা বেতন পাস না? ধনী মানুষ তো। ভাই, এটা সুন্দর হয়েছে। কস না কিতা আনছাস? আনছাস না কিছু? দেখলে মোবাইলটা দেখলে? মোবাইলটা বার করছ? নতুন মোবাইল কিনছো নাকি? বেতন পা, দামি দামি মোবাইল। ওই দেখো মোবাইল।
দামি দামি মানুষ, দামি দামি মোবাইল।